হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা শেষে নববর্ষের আনন্দে মেতে উঠবে বিশ্ববাসী। বর্ষ শেষের এই আবহে তাই উৎসবের মেজাজে রয়েছেন বাঙালিরাও। ডিসেম্বরের এই মনোরম আবহাওয়া মনটা উড়ু উড়ু করছে কম বেশি সবার। আপনিও যদি বড়দিনের ছুটির আবহে কাছে পিঠে কোনো জায়গা থেকে ঘুরে আসার প্ল্যান করে থাকেন, তাহলে একদম সঠিক প্রতিবেদন পড়ছেন। কম বেশি প্রায় প্রত্যেক বাঙালি একবার না একবার দীঘায় ঘুরতে গিয়েছেন। হাতে দু একদিনের ছুটি থাকলেই দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন অনেকে। আপনি যদি নিজের শীতের ছুটিটা সমুদ্রের তীরে বসে কাটাতে চান, তাহলে চলে যেতেই পারেন দীঘায়। শহুরে কোলাহল থেকে দূরে জমে যাবে আপনার শীতের ছুটি।
উদয়পুর, যেটাকে গোয়া, মিনি গোয়া বলা হয়, আর এটা রয়েছে চন্দনেশ্বর থানার একদম পুরো দক্ষিণ প্রান্তে। একদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা আর অন্যদিকে রয়েছে উড়িষ্যার বর্ডার চন্দনেশ্বর থানা। দীঘা থানা এবং চন্দনেশ্বর থানার এই দুটো থানার একদম বর্ডারেই রয়েছে উদয়পুর। এটাই হচ্ছে সেই উদয়পুরের সি বিচ এবং ঠিক আমার পিছনেই রয়েছে মিনি গোয়া। এবং এখানে যদি ডেস্টিনেশনে আসতে চান তাহলে আপনাদের অবশ্যই দীঘা থেকে এই চন্দনেশ্বর থানা পাড়িয়ে তাদেরকে আসতেই হবে এই এই উদয়পুরে।
উদয়পুর চন্দনেশ্বর থানার তালসারি সমুদ্র সৈকত হল উত্তর পূর্ব ভারতের একটি সমুদ্র সৈকত, যা উড়িষ্যা রাজ্যের বালেশ্বর জেলায় অবস্থিত। তালসারি নামটি তাল এবং সারি বা সরণি শব্দদ্বয় থেকে এসেছে বলে জনমত রয়েছে।
যারা পর্যটক পিপাসু মানুষ তারা যদি গোয়াতে না যেতে পারেন, মানে হাতে সময় নেই, একদম পুরো এখানেই আসতে পারেন, যেখানে স্পিড বোট, অঢেল মানুষের যে সমাগম সেটা একদম নেই। আর এখানে এসে একদম নানান ধরনের খাবার, মানে সুরা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, যা চাইবেন তাই হাতের কাছে পাবেন। নিরাপত্তা আঁটোসাঁটো, কারণ এটা হচ্ছে উড়িষ্যা রাজ্য এবং এই উড়িষ্যা রাজ্যের চন্দনেশ্বর যে থানা রয়েছে সেই চন্দনেশ্বর থানার এখতিয়ারের মধ্যে পড়ে। এবং এই উদয়পুরটা উড়িষ্যার বর্ডার হলেও বেশিরভাগ কিন্তু যারা আসেন তারা কিন্তু <clears throat> বাঙালি এবং এই বেঙ্গলের ভিন জেলা থেকে তারাই কিন্তু আসেন এবং এই উইকেন্ডে বেশিরভাগ সময় কাটান।
ভ্রমণ পিপাসুরা বিভিন্ন ধরনের হন। কেউ পাহাড় ভালোবাসেন, কেউ জঙ্গল, তো কেউ আবার সমুদ্রের আপামর বিলাসিতার সামনে দাঁড়িয়ে জীবনের ক্লেদ গ্লানি মুহূর্তের জন্য ভাসিয়ে দিতে চান। সাগরের নীল জলও একের পর এক ঢেউ পড়ে আছড়ে পড়ে ছড়িয়ে যাওয়া সাদা ফেনা সেই সমুদ্রের ঢেউ গা ভাসিয়ে মন ভরে স্নান, বিস্তীর্ণ নির্জন বালিয়াড়ি, এইসব যাদের পছন্দের তালিকায় প্রথম দিকে আসে তাদের জন্য উদয়পুরের তালসারি সমুদ্র সৈকত অবশ্যই উপযুক্ত একটি ভ্রমণস্থল হতে পারে। সমুদ্রের সঙ্গে নদীর মিলন এখানেই প্রত্যক্ষ করা যায়। সমুদ্র তীরবর্তী তালগাছ, ঝাউবনের সারি, সুবর্ণরেখা নদীর মোহনা, লাল কাঁকড়া, সমুদ্রের বুকে সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য।
পঁচিশে ডিসেম্বরে ঘুরে যান, কারণ যেটা শুনলাম এখানকার মানুষের সঙ্গে কথা বলে পঁচিশে ডিসেম্বর আরও বেশি মানুষের সমাগম হয় এবং এখানকার প্রশাসন যারা রয়েছে এবং এখানকার স্থানীয় যারা লোকাল যে গভর্নমেন্ট বোর্ড রয়েছে তারাও কিন্তু পর্যটকদের জন্য অনেক সুবিধা ব্যবস্থাপনা গ্রহণ করেছে এবং এর থেকে স্পিড বোটে করেও যাতায়াতের ব্যবস্থাও করে দিয়েছে। সব মিলিয়ে উদয়পুরের ট্যুরিজম স্পট এটা কিন্তু এই উড়িষ্যা রাজ্যের মানুষের কাছে একটা গর্বের জায়গা এবং তার ঠিক পাশেই বর্ডার রয়েছে, সেটা হচ্ছে দীঘা বর্ডার। এবং আরও একটা দর্শকদের বলবো, যারা সমুদ্রে নামছে তাদেরকে যে ছোট ছোট ঘর করে দেওয়া হয়েছে, এখানেই বসে তারা এনজয় করবে। এবং প্রত্যেকের কিন্তু লাইফ জ্যাকেট, যারা তো নদীতে বসবে বা যারা স্পিড বোটে করে বেড়াতে যাবে তারাও কিন্তু লাইফ জ্যাকেট পরে তারা পাড়ি দেবে এবং যাতে করে দুর্ঘটনায় পড়লে এই উপকূলের দিকে চলে আসতে পারে সেই রকম কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং সেই অদূরে এবং এই ছোট ছোট যে ঘরগুলো করা হয়েছে পুরো মিনি গোয়া, যাতে করে রোদ না লাগতে পারে বা ঠান্ডার সময় সমস্যা যাতে না পড়তে পারে সেই কারণেগুলি এইরকম ধরনের বাঁধা করা হয়েছে। এবং প্রত্যেকের কিন্তু সব লাইফ জ্যাকেট, যারা অবশ্যই যাবে উদয়পুর তালসারি সি বিচ, এটাই হচ্ছে জায়গা। এবং যেটা বলছিলাম, যাদের স্কুটি, যারা হাঁটতে পারছে না তারা কিন্তু এই তালসারির দিকে যেতে গেলে এই স্কুটি করে গিয়ে তারা অবশ্যই এই ডেস্টিনেশনটা অবশ্যই উপভোগ করতে পারবে।
এই সব মিলিয়ে তালসারির ভ্রমণের অভিজ্ঞতা চিরস্মরণীয় হয়ে থাকবে পর্যটকদের স্মৃতিতে।
দীঘাতে এসে যদি না এই তালসারিতে না আসেন তাহলে আপনারা অবশ্যই মিস করবেন। আর পঁচিশে ডিসেম্বরের আগে অবশ্যই এই জায়গাটা আসতেই হবে, নতুবা দর্শক সব জায়গাটা কিন্তু অন্যান্যদের মতন মিস করতে হবে। আমি তো এসেছি, আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে। আজ জেলার বার্তার ঘুরে আসি এপিসোডটা এ পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে। এইরকম নতুন নতুন প্রোগ্রাম আপনাদের সামনে তুলে ধরবো, নতুন নতুন জায়গা তুলে ধরবো এবং আপনারা ঘুরে আসুন। আমিও এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে। জেলার বার্তা, খবর হবে খবরের মতো।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।